আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন আপনার শরীরে রক্তের স্বল্পতা দেখা দেয় কেন? শরীরে রক্তের চাহিদা হলে কি কি প্রয়োজন? ডাক্তার যে শরীরের রক্ত স্বল্পতার জন্য আয়রন স্যালাইন কেন সাজেশন করে? আপনার শরীরে রক্তের ঘাটতি হলে আপনি কিভাবে বুঝবেন? অক্সিফার পাঁচশো মিলিগ্রাম এর ব্যবহারের নিয়ম, দাম কত, কোন কোম্পানি, জেনেরিক নাম কি, কোথায় পাবেন, আপনার শরীরে রক্তের চাহিদা কতটুকু পরিমাণ পূরণ করতে পারে এই অক্সিফার স্যালাইনটি, এ সকল বিষয়ে বিস্তারিত জানাতে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে চলুন সময় না বাড়িয়ে শুরু করা যাক।
আমাদের এই চ্যানেলটিতে শুধুমাত্র ওষুধ সম্পর্কে জানানো হয়। দয়া করে কেউ ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না।
প্রথমে জেনে নেই রক্তশূন্যতা কি। মানবদেহের প্রধান দুইটি উপাদান হল রক্তকোষ এবং রক্তরস। লোহিত রক্তকণিকা থাকে হিমোগ্লোবিন নামক রঞ্জক পদার্থ, যা মানবদেহের বিভিন্ন কোষে অক্সিজেন সরবরাহ করে। তাই শরীরের হিমোগ্লোবিন কমে গেলে সারা শরীরে দেখা দেয় বিরূপ প্রতিক্রিয়া। আর রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়ার নাম হলো অ্যানিমিয়া বা রক্তশূন্যতা।
নানা কারণে রক্তশূন্যতা হতে পারে। রক্তে হিমোগ্লোবিন তৈরির কাঁচামাল আয়রন কমে গেলে আয়রনের ঘাটতিজনিত রক্তশূন্যতা হতে পারে। এছাড়া ভিটামিন বি ও ফলিক অ্যাসিডের আয়রনের ঘাটতির কারণেও হতে পারে। এবার চলুন জেনে নেই আয়রন স্যালাইন অক্সিফারের সম্পর্কে। অক্সিফার পাঁচশো মিলিগ্রাম। অক্সিফার পাঁচশো মিলিগ্রাম এর জেনেরিক নেম হলো ফেরিক কার্বক্সিম্যাল্টোজ, যেটি বাংলাদেশের সুনামধন্য একটি company Ibn Sina pharmaceutical limited carry করে, যার গুণগত মান অনেক ভালো। এবার চলুন জেনে নেই এই অক্সিফার পাঁচশো মিলিগ্রাম এর নির্দেশনা দেওয়া রয়েছে কি। অক্সিফার প্রাপ্তবয়স্কদের আয়রনের ঘাটতিজনিত অ্যানিমিয়ার চিকিৎসা নির্দেশিত। এবার চলুন জেনে নেই অক্সিফার পাঁচশো মিলিগ্রাম এর ব্যবহারের নিয়ম কি। অক্সিফার পাঁচশো মিলিগ্রাম এই স্যালাইনটি প্রতি সপ্তাহে একটি করে চার সপ্তাহে চারটি মানব শরীরে প্রদান করা হয়। আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই স্যালাইনটি নেবেন। ডাক্তার যেভাবে সাজেশন দেয় ঠিক সেইভাবেই গ্রহণ করবেন। সবসময় সব ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলা উচিত। এবার চলুন জেনে নেই এই অক্সিফার পাঁচশো মিলিগ্রাম এর দাম কত। অক্সিফার পাঁচশো মিলিগ্রাম এর দাম হলো সাতশো টাকা, যেটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ফার্মেসিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই আয়রন স্যালাইনটির গুণগত মান অনেক ভালো। আপনারা চাইলে নিশ্চিন্তে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই আয়রন স্যালাইনটি ব্যবহার করতে পারেন। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক দিয়ে পাশে থাকুন। আর এরকম ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।